Hello friend, তো রাত দশটা বাজে আর এখন আমি রেডি হয়ে গেছি, যাব মার্কেটে রাত দশটায় পচা পচা সবজি আনতে। তো কি কি পচা পচা সবজি নিয়ে আসি সেটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? রাত দশটার সময় যাচ্ছি, নিশ্চয়ই ভালো সবজি তো আর কিছু থাকবে না। কি করবো, খুব গরিব হয়ে গেছি এখন, পচা সবজি খেতে হচ্ছে করছে। আর দু মাস হয়ে গেছে আমার মাইনেও দেয়নি, তো এই জন্য বরকেও পচা সবজি খাওয়াবো, আমিও পচা সবজি খাবো। সে বুঝতে পারছে না, আমার মুখের দিকে হাঁ করে তাকিয়ে আছে, কারণ আমার বর তো বাঙালি নয়, সেই কারণে তার মুখের একটু ইয়েটা দেখাচ্ছি, দাঁড়াও, রিয়াক্টটা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো আমরা এখন মার্কেটে যাচ্ছি, ঠিক আছে? রিয়াক্ট, মুখের রিয়াক্টটা দেখো কেমন করে আছে, বুঝতে পারছে না সে কিছুই, মা চলে গেছে। তুমি কিছু বুঝতে পারছো আমি কি বলছি? সে কিছুই বুঝতে পারছে না। চলো ঠিক আছে, দেখা হবে মার্কেট। হ্যাঁ আমি বলছি आपको सारा सारा सब्जी खिलाऊंगी रात के दस बजे, क्योंकि अभी अच्छा सब्जी तो मिलेगा नहीं रात के दस बजे।
তুমি কি বলছি? मेरे को नहीं जाना।
দেখো চলো চলো চলো, শুয়ে পড়লে কেন, চলো।
हाँ, मेरे।
তো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি বাজারের জন্য, বাইকে করে যাচ্ছি আর এখন ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে আসবো।
তো আমরা ফাইনালি বাজারে পৌঁছে গেছি। এই যে পচা পচা সবজি, একদমই না মজা করছিলাম, পচা সবজি কি আর কেনা যায়। তারপরে তোমাদেরকে বাজারটা একটু ঘুরিয়ে দেখাই। এই হলো আমাদের সবজি মার্কেট। তারপরে আমরা সবজি টবজি নিয়ে চলে গেছি কোথায়, আইসক্রিম খেতে। আইসক্রিম খাওয়ার ইচ্ছা ছিল, গরমকাল পড়ে গেছে, আর আইসক্রিম না খেলে হয়। একটাই নিয়েছি, আর আমার বরমশাইকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছিলাম, সে খেতে পারবে না সেই কারণে তার ভীষণ দুঃখ। বাড়ি এসে এক গ্লাস জল খেয়ে নিলাম, জল খেলে কাশিটা হয় না।
হ্যাঁ ফ্রেন্ড, তো আমরা বাড়ি চলে এসেছি বাজার করে। আর কি কি বাজার করে নিয়ে এসেছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, আর ফ্রিজে গুছিয়ে রাখি, না হলে সেটা সত্যিকারেই পচে যাবে আর খাওয়া যাবে না। তো পচা সবজি আনিনি, মজা করছিলাম, ভালো সবজি টাটকা সবজি এনেছি। চলো তোমাদের সাথে একটু দেখিয়ে দিই, তাহলে রেখে দেবো ফ্রিজে। দেখো এক ব্যাগ বস্তা, মানে এক ব্যাগ বস্তা বলছি, এক ব্যাগ সবজি কিনে নিয়ে চলে এসেছি। আজকে সবজিগুলো খুবই সস্তা ছিল, নিয়ে এসেছি শসা, এটা করলা, উচ্ছে, এটা ধূপ ঠাকুরের জন্য, আর হচ্ছে এটা ঝিঙে। সেদিন এনেছিলাম চল্লিশ টাকা দিয়ে, মানে চল্লিশ টাকা কিলো, আজকে আনা হয়েছে কুড়ি টাকা এক কিলো। টমেটো নিয়ে এসেছি লাল লাল, টমেটোও সস্তা হয়েছে কুড়ি টাকা এক কিলো, সেদিনকে নিয়ে এসেছিলাম আধা কিলো। লাউ নিয়ে এসেছি এক কিলো কুড়ি টাকা। পটল নিয়ে এসেছি আধা কিলো কুড়ি টাকা। গাজর এনেছি, আর এনেছি ভিন্ডি। তো এই হলো ফাইন। বাই, গুড নাইট, দেখা হবে আবার একটা নতুন ব্লগের সাথে তোমাদের সবার সঙ্গে। তখন ফ্রিজে আমি এগুলো রেখে দেবো। চলো বাই বাই, গুড নাইট।